হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো এবং সুস্থ আছেন। Living with Sohini আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে আবারও ফিরে এলাম আমাদের পেনসিলভেনিয়া ভ্রমণের হচ্ছে দ্বিতীয় দিনের ব্লগ নিয়ে। এই দ্বিতীয় দিনের ব্লগটা আমি আগের ব্লগে আপনাদের শেয়ার করেছিলাম। আমরা সকাল সকাল হচ্ছে Airbnb থেকে বেরিয়ে গেছিলাম ব্লু মাউন্টেন বলে একটা জায়গাতে, এবং এটাই হলো সেই ব্লু মাউন্টেন জায়গাটাও প্রচণ্ড সুন্দর একটা জায়গা এবং বলা হয় এই জায়গাটাকে হচ্ছে আমেরিকার সুইজারল্যান্ড। নানান ধরনের স্নো অ্যাক্টিভিটি এখানে হয়ে থাকে, মানে বিভিন্ন ধরনের অ্যাডভেঞ্চার বলতে গেলে। এবং সেখানে দেখুন দেখতেই পাচ্ছেন snow tubing, snow skiing, skating, আরও নানান ধরনের অ্যাক্টিভিটি হয়ে থাকে। তার অনেকগুলোই শেয়ার করেছিলাম আমার আগের দিনের ব্লগে, এবং ব্লগটা আপনাদেরকে বলেছিলাম কন্টিনিউ করব। তো আজকে ফিরে এলাম সেই ব্লগটাকে কন্টিনিউ করতে। আমরা আপাতত এখন ব্লু মাউন্টেন থেকে বেরিয়ে পড়েছি, মিনিট দশেকের মধ্যে পৌঁছে গিয়েছি হচ্ছে jim thorpe এই টাউনটাতে। আর এই শহরটাকে বলা হয় little switzerland of America. কেন বলা হয় সেটা অবশ্যই শেয়ার করব। ইচ্ছা আছে পুরো শহরটা একটু ঘুরে দেখব এবং আপনাদের সাথে অবশ্যই শেয়ার করতে থাকবো। আর এখন ওয়েদারও খুব একটা ভালো না, বেশ বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছেন আমরা ছাতা মাথা দিয়ে এখন সামনে এগোচ্ছি। এটা হলো jim thorpe টাউনের হচ্ছে পার্কিং এরিয়া।
আমরা এখন গাড়ি পার্কিং করেছি পিছনে করে। এখন এটা হচ্ছে jim thorpe টাউন, এখান দিয়ে এখন হাঁটছি। সামনে কোনো রেস্টুরেন্ট দেখলে সেখানে খাবো। এই হলো জায়গাটা, এটাও খুব সুন্দর জায়গা, ছোট্ট টাউন। আপনাদের দেখালামই আমরা ব্লু মাউন্টেন থেকে ফিরে এসে এখানে গাড়ি পার্ক করলাম।
আজকে ওয়েদারটা সকাল থেকেই খুব খারাপ। আপনাদেরকে আগের ব্লগে দেখেছিলাম যে ব্লু মাউন্টেনে যখন ঢুকছি আমরা তখন আমাদের প্রচণ্ড স্নোফলের মধ্যে পড়েছিলাম, তার কিছুটা শেয়ারও করেছিলাম। আর এখন আবার প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এবং দেখুন চারধারে পুরো বরফে ভরে গেছে। আমার বাঁদিকে যে দেখছেন একটা জায়গা, এটা হলো একটা রিভার, এটার নাম হচ্ছে লিহাই রিভার এবং এটা কিন্তু পুরো poconos মাউন্টেনটাকে ঘিরে রয়েছে। এবং দেখুন এটার কতটা অংশ বরফে ঢেকে রয়েছে। এরকমভাবেই দেখতে হয় আর কি ওই স্নো লেক বা স্নো রিভারগুলো। তো যাই হোক, আর একটু সামনে আমরা এগিয়ে এলাম। এটাই হলো মেইন জায়গাটা, jim thorpe টাউনের হচ্ছে মেইন ডাউন টাউনটা। খুব সুন্দর। এখানে হচ্ছে একটা ট্রেন রাইড আছে, যেখানে আমি আপনাদেরকে বলেছিলাম আমরা অলরেডি টিকিট বুক করেছি, আমাদের আগামীকাল আছে।
জানি না সেটা করতে পারবো কি না, তবে ইচ্ছা আছে এই জায়গাটা একটু ঘুরে আপনাদেরকে দেখাই। খুব সুন্দর জায়গাটা, এর আগেও আমরা এসেছি, তখন কখনো আর ব্লগ করিনি, তো এবছর আবার এলাম। তো ব্লগও যখন করছি তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করেই নিই। আমরা এখন আস্তে আস্তে এগোচ্ছি, আর দেখুন আমার গায়ে জ্যাকেটে কীরকমভাবে বৃষ্টি পড়ছে আর অল্প অল্প স্নোও পড়ছে। তো এটাকে বলা হয় স্নো রেনিং। বেশ ঠান্ডাও লাগছে, টেম্পারেচারটাও প্রচণ্ড বেশি এখন। এগোচ্ছি আস্তে আস্তে। এই রাস্তাগুলো ছোটো ছোটো শহর, শহরটা অনেকটাই হচ্ছে ইউরোপিয়ান কলোনির মতো আর কি। তো সেই কারণেই বললামই আপনাদেরকে যে জায়গাটাকেই বলা হয় হচ্ছে সুইজারল্যান্ড। এখানকার যে ধরুন আর্কিটেকচারগুলো বাড়ির, সেগুলো অনেকটাই ইউরোপিয়ান, বিশেষ করে সুইজারল্যান্ডের যে বাড়িগুলো হচ্ছে সেরকম আদলেই বানানো। তো সেই কারণেই শহরটাকে ইউজুয়ালি বলা হয়ে থাকে। প্লাস এখানে প্রচুর ধরনের রেস্টুরেন্টও আছে, নানান কিউজিনের রেস্টুরেন্ট। তো ইচ্ছা আছে সেগুলো তো Explore করার। তো দেখা যাক কতটুকু পারি করতে, আর অবশ্যই শেয়ার করতে থাকবো আপনাদের সাথে। আচ্ছা, এই বাড়িগুলোকে একটু ফোকাস করে দেখাই। ইউজুয়ালি এরকম ধরনের আর্কিটেকচারের বাড়ি কিন্তু আমেরিকায় কিন্তু দেখা যায় না, তবে পেনসিলভেনিয়ার এই শহরটাতে এসে দেখছি এরকম ধরনের বাড়িতে বাড়িগুলো দেখা যায়, এরকম ধরনের আর্কিটেকচার রয়েছে বাড়িগুলোর মধ্যে। ইউজুয়ালি এগুলো কিন্তু ইউরোপিয়ান কলোনিতে দেখা যায়, তো সেই কারণে এখানে এলে কিন্তু একটা এরকম ফিল হয় যে আপনি ইউরোপে চলে এসেছেন। প্লাস দেখুন পুরো শহরটাই কিন্তু একদম পর্বতে পুরো ঢাকা, নিচ দিয়ে নদী বয়ে যাচ্ছে, সামনে একটা ট্রেন রেল ট্রেনের একটা রাইড রয়েছে, নানান ধরনের হিল ট্রেল রয়েছে। তো সব কিছু মিলিয়ে পুরোপুরি মনে হয় একটা গোটা সুইজারল্যান্ডকে কিন্তু তুলে আনা হয়েছে আমেরিকাতে। তো যাই হোক, তো আমরা এখন এই শহরে এই অলিগলিতে ঘুরে ঘুরে বেড়াচ্ছি আর দেখছি যে কী ধরনের দোকানপাট বসেছে এখানে। এখানকার দোকানপাটগুলো কিন্তু অন্যরকম স্থাপত্যে ভরা, যেটাও যেটার মধ্যেও কিন্তু একটা সেই সুইস কালচার রয়েছে আর কি। আমরা সেগুলি একটু ঘুরে ঘুরে দেখছি আর আপনাদের সঙ্গে চেষ্টা করছি আপনার সাথে শেয়ার করতে ব্লগের মাধ্যমে। আর ইন the mean time দেখতেই পাচ্ছেন কীরকমভাবে স্নো রেন হচ্ছে, এখন বেড়ে গেছে বৃষ্টিটা। এখন চেষ্টা করছি আমরা কোনোভাবে যদি কোনো রেস্টুরেন্ট পাওয়া যায় তো ভেতরে গিয়ে একটু বসবো, কারণ অনেকটা সকাল থেকে অনেকটাই হাঁটাহাঁটি হয়েছে, বেশ খিদেও পেয়ে গেছে আর কি। তো দেখা যাক যদি আশেপাশে কোনো রেস্টুরেন্ট পাই আর কি।
এটা একটা Jim Thorpe ছোট্ট টাউন, এটাকে অনেকেই বলে অনেক একটা ইউরোপিয়ান ফ্লেভার আছে বিল্ডিংস গুলো, রেস্টুরেন্টস গুলো, যেমনি এটা কি সুন্দর একটা ছোট্ট।
এটা হলো জিম থর্পের আরও একটা জায়গা। এই জায়গাটা আমরা আগেও এসেছি হ্যালোউইনের টাইমটাতে, তো তখনও দেখেছি এরকম ধরনের হচ্ছে স্কেলিটন দিয়ে পুরো বাড়িটা হচ্ছে মানে ডেকোরেট করা। তো এবার এসেও দেখলাম পুরো অনেকগুলো স্কেলিটন দিয়ে পুরো বাড়িটাকে ডেকোরেট করা। জায়গাটা খুব সুন্দর আর কি। তখন দূর থেকে হিলেরিয়া দেখা যাচ্ছে, আর প্রচুর বরফ জমেছে। এ বেশ কয়েকদিন ধরে বরফ হওয়াতে সব জায়গাতেই কিন্তু আমরা বরফ দেখতে পাচ্ছি।
আমরা আসছি, তোমাদের চলে যাচ্ছি তো
তো চলুন আর একটু নিচে নামা যাক। অনেক দোকানপাটি দেখছি আশেপাশে রয়েছে, কিছু গিফট শপের দোকানও আছে। তো ওটার ভেতরে গিয়েও দেখি যদি কিছু টুকটাক পাই আর কি। সামনের যে বাড়িগুলো আছে দেখুন একটু অন্যরকম না বাড়িগুলো, এই জায়গাগুলো একদম পুরোপুরি একদম ইউরোপিয়ান কলোনির মতো আর কি। তো এখানে আবার দেখছি একটা স্নোম্যানও বানানো রয়েছে। আসলে কদিন ধরে এত বরফ পড়েছে, কেউ একটা হয়তো বানিয়ে গেছে এখানে। দেখছেন এখানে এগুলো হলো সব সব গিফট শপের দোকান। এছাড়া অনেকগুলো হ্যান্ডিক্রাফটেরও দোকান দেখলাম, খুব সুন্দর দোকানগুলো, ভেতরে গিয়ে গিয়েও দেখছিলাম আমরা। তো এগুলোই এখানে ঘুরে ঘুরে দেখার আর কি। এই টাউনটা খুবই ছোট, আর এরকম ছোটো ছোটো সব দোকানও রয়েছে, আর এই কলোনিগুলো ঘুরে ঘুরে দেখা। তো এগুলোই দেখছি আমরা যতটা সময় রয়েছে। ছোটো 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 করে ভিডিও করেছি যাতে করে শেয়ারও করতে পারি আপনাদের সাথে। তো অনেকক্ষণ ধরে এই কলোনিতে হাঁটতে হাঁটতে একটা রেস্টুরেন্ট পাওয়া গেল। তো এখানে পিৎজাই পাওয়া যায়, যেহেতু বাচ্চারা পিৎজাই পছন্দ করে তো সেই কারণে আমাদের এই রেস্টুরেন্টে ঢুকতে হলো। এখানে আমরা দু রকমের পিৎজা নিয়েছিলাম, একটা বাফেলো চিকেন পিৎজা, একটা হচ্ছে বারবিকিউ চিকেন পিৎজা। তার সাথে অল্প করে বাচ্চাদের জন্য ফ্রেঞ্চ ফ্রাই নেওয়া হয়েছিল। আর ফ্রেঞ্চ ফ্রাই অ্যাকচুয়ালি আমরাও ভালোবাসি, তো সব মিলিয়ে মোটামুটি ভালোই হয়েছিল আমাদের লাঞ্চটা। তো এই বাফেলো চিকেনটা একটুখানি ঝাল হলো, বারবিকিউটা একটু মিষ্টি মিষ্টি ছিল, তো সব মিলিয়ে আমাদের লাঞ্চটা খুব পারফেক্ট হয়েছিল। আবার বেরিয়ে পড়েছে হাঁটতে, আরও যদি কয়েকটা জায়গা বাকি থাকে এই ঘুরতে ঘুরতে দেখতে থাকবো আর কি দোকানপাটগুলো আর কি। তো এখন একটু বৃষ্টিটা কমেছে, তো সে কারণে ভালোই লাগছে হাঁটতে, তাও খাওয়া দাওয়া হয়ে গেল। আমরা এখন চলে এসেছি হচ্ছে একদম যে আপনাদের যে জায়গাটা বললাম জিম থর্পে একদম টাউনের একদম মাঝখানে জায়গাটা, এখানেই হচ্ছে ট্রেন স্টেশনটা আছে। ওই যে দূরে দেখছেন ট্রেন স্টেশনটা, এখান থেকেই ট্রেনটা যায়, যেটা আমরা আগামীকাল করব। তো ভাবলাম যে একটা ট্রেন আসছে, আপনাদেরকে একটু চট করে দেখাই। আর পিছনে একটা রিভারও রয়েছে, ওখানেও ইচ্ছা আছে যাওয়ার। তো চলুন যতটুকু পারছি আর কি দেখাই আপনাদেরকে।
ডান দিকে দেখ বাইক।
বিয়ার এবার বাড়িতে ফিরছি।
দেখছেন এটাই হলো ট্রেনের হচ্ছে টিকিট কাউন্টার এবং এখানে ট্রেনের সব রকম ইনফরমেশান দেওয়া আছে। যেরকম সব রয়েছে বাফেলো এক্সপ্রেস, লেহাই এক্সপ্রেস।
খারাপ লাগবে না ট্রেন রাইডটা, ভালোই লাগবে না?
তো এই যে এইটা হলো ট্রেনটা, যে ট্রেনটাতে আমরা আগামীকাল চড়বো। তো আজকে দেখছি ট্রেনটা যাচ্ছে, তো ভাবলাম যে আপনাদের চট করে একটা ছোটো ভিডিও করি, আপনাদেরকে দেখাই। এই জায়গাটাকে কিন্তু সত্যি সত্যিই মনে হচ্ছে যে একদম পুরো সুইজারল্যান্ড, কারণ এখানে কিন্তু ওই ব্যাপারটা ফিলিংটাই আসছে। পিছনে দেখুন পুরো পাহাড়, পাহাড়ে ঘেরা একটা শহর, পিছনেই হচ্ছে রিভার, এখান দিয়ে ট্রেন যাচ্ছে। আর এই শহরের যে এই যে বাড়িগুলোর যে এই আর্কিটেকচার, তো সব মিলিয়ে এই ফিল্টিংটা হয়। তো সে কারণেই জিম থর্পেকে হচ্ছে little switzerland বলা হয় আমেরিকার। তো যাই হোক, বেশ ভালোই লাগছে জায়গাটাতে ঘুরে ঘুরে দেখতে আর কি।
চার্জটাও আসছে।
আশা করি আমাদের দেখে বুঝতেই পারছেন কতটা ঠান্ডা পড়েছে। তো তার মধ্যেই দেখছি ট্রেনটা একটু দাঁড়িয়েছে স্টেশনে, তো আমরা ভাবলাম যে আশপাশে একটু ঘুরে ঘুরে দেখি। তো কয়েকটা ছোটো ছোটো ভিডিও করেছি, প্রচণ্ড সুন্দর লাগছে জায়গাটা। যতটুকু পেরেছি ক্যামেরার মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। সত্যিই খুব সুন্দর জায়গাটা এবং রাইডটা হয়তো আরও সুন্দর লাগবে আগামীকাল যদি করতে পারি আর কি, আর অবশ্যই শেয়ার করব। তো যাই হোক, এবার এই পিছনে একটা রিভার আছে, তো চলুন ওখানে একটু ঘুরে দেখি। এই ট্রেন থেকে যে আমরা একটু এগিয়ে গেলেই বললাম পিছনে একটা রিভার পড়ছে, এই রিভারটার নাম হচ্ছে লিহাই রিভার। তো ওখানে আমরা এখন আস্তে আস্তে নিচে নামবো। দেখুন পুরো বরফে ঢেকে রয়েছে আশপাশটা এবং রিভারেরও কিছুটা অংশ বরফে ঢাকা রয়েছে, যেটা আপনাদেরকে বললাম পুরো স্নো রিভার মনে হচ্ছে একদম। তো ওখানে এখন নিচে আস্তে আস্তে নামবো, চলুন আপনাদেরকে একটু দেখাই কতটা সুন্দর লাগছে এই জায়গাটা।
The river name is Erie, Erie River, Pennsylvania. আমাদের ভয় ভয় লাগছিল, কিন্তু তারপরে চলে এলাম আমরা।
সোহিনী।
হ্যাঁ চলো, তুমি যেও না, তুমি থাকো। দেখো দেখো দেখো, বললে না লাগে।
আমেরিকার পেনসিলভেনিয়া স্টেটসের জিম থর্পের যে ছোট্ট টাউন, তার উপর দিয়ে বয়ে চলেছে এই লিহাই রিভারটা। অপূর্ব সুন্দর লাগছে দেখুন। আমরা এর আগেও এসেছি ফল টাইমে, তখন একটা অন্যরকম একটা ভিউ দেখেছিলাম। তবে উইন্টার সিজনে আসার পরে দেখছি এটা একটা অন্য রকমের ভিউ লাগছে, পুরো সাদা চারপাশটা, আর এই জলের এই নীল কালার আর সাদা কালারের কন্ট্রাস্টটা অপূর্ব সুন্দর লাগছিল। জানি না কতটা ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে মানে দেখাতে পাচ্ছি। তো আমার মেয়েও খুব এনজয় করছিল এই জায়গাটাতে আসার। প্রথমে একটু ভয় লাগছিল আমাদের নিচে নামতে, যেহেতু প্রচণ্ড স্লিপারি আর কি, এত বরফ পড়ে আছে আর বোল্ডারও রয়েছে, বোল্ডারের মধ্যে ভর্তি বরফ।
সামনে যেও না, মা, সামনে যেও না ড্যাডি। হ্যাঁ,
তো যাই হোক, তো আমাদের মোটামুটি কমপ্লিট হলো আজকে জিম থর্পে টাউনটা। অন্ধকার নেমে এসছে, এখন আস্তে আস্তে বাড়ি ফিরছি। আর বুঝতেই পারছেন কেন এখানে বেশি দেরি করা যাবে না, কেন যেহেতু আপনাদের বললাম একটু রিমোট এরিয়ার মধ্যেই আমরা নিয়েছিলাম, মানে একদম রীতিমতো জঙ্গলের মধ্যেই আমাদের এয়ারবিএনবিটা। তো সে কারণে বেশি রাত্রি না করে, তাও অন্ধকার হয়ে গেছিলো। তো আমরা এখন আস্তে আস্তে ফিরছি।
অন্ধকারের মধ্যে ঢুকলাম এই আমাদের ডোম হাউসে, কটা ডোমে ঢুকছি এখন। সবাই বরফ ঝাড়ছে এখন। এই যে আমাদের হাউসটা রাত্রিবেলা এরকম লাগে, যেখানে বিয়ারও আসে।
তো বাড়ি ফিরে এসেছি, এখন চটপট হচ্ছে আমরা একটুখানি চিকেন পকোড়া করছি, তার সঙ্গে কফি দিয়ে খাবো, আর রাত্রিবেলা ওটাকেই চিলি চিকেন করে নেবো, তো তারই আয়োজন চলছে। তো এই ছিল আমাদের আজকের পেনসিলভেনিয়ার সেকেন্ড ডের হচ্ছে ব্লগটা। আর বেশি বাড়াবো না ব্লগটা। তো ব্লগটা শেষ করার আগে আবারও আপনাদেরকে বলবো কেমন লাগলো আমাদের আজকের ব্লগটা সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটিকে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সকলকে টাটা।